কেউ একজন আমাকে প্রশ্ন করেছিলেন, আমি কি একজন হাউসওয়াইফ নাকি একজন ওয়ার্কিং ওম্যান? আমি তাকে ছোট্ট করে একটা উত্তর দিয়েছিলাম, বলেছিলাম আমি একজন পারফেক্টলি ওয়ার্কিং লেডি। আমি সকালের অ্যালার্ম ক্লক, আমি একজন কুক, একজন ওয়েটার, আবার একজন সার্ভেন্টও। আমি একজন পার্ট টাইম টেইলারও এবং আমি ধোপারও কাজ করি। প্রয়োজনে আমাকে বাসন ধুতে হয়, ঘর সাফ করতে হয়। বাচ্চাদের জন্য আমি একজন গৃহশিক্ষিকা, আর বাড়ির বড়দের জন্য, বয়স্কদের জন্য আমি একজন নার্স। বাড়িতে আসা অতিথিদের জন্য আমি একজন রিসিপশনিস্ট এবং সারাদিন বাড়িতে থাকা একজন সিকিউরিটি গার্ডও বলতে পারেন। আমি ঘরে সেজেগুজে থাকার একজন বউ, আমার স্বামীর জন্য একজন মিত্রা, একজন প্রেমিকা, আবার স্ত্রীও বটে। বাচ্চাদের জন্য আমি যেন আলাদিনের চিরাগ। আমার না আছে কোনো বেতন, কোনো প্রমোশনও নেই, কোনো ইনক্রিমেন্টও নেই, নেই কোনো বোনাস। তবুও প্রত্যেকেই আমাকে জিজ্ঞেস করে আমি একজন হাউসওয়াইফ নাকি একজন ওয়ার্কিং লেডি।